বন্ধুত্ব, বন্ধুত্ব আস্থার প্রতীক। বন্ধুত্ব এমন একটা সম্পর্ক যেখানে ভরসা করা যায়। আজকে একটা ঘটনা শেয়ার করি। ঘটনাটা হচ্ছে 1937 সালের চেলসি চার্লটনের একটা ম্যাচ। ওই ম্যাচটা ছিল রাত্রে এবং ম্যাচ চলাকালীন সময়ে অনেক বেশি পরিমাণ কুয়াশা পড়তেছিল, যে কারণে সম্ভবত খেলা চলাকালীন মাঝপথে সম্ভবত খেলাটা রেফারি বন্ধ করে দেয়। তো স্বাভাবিকভাবেই সব খেলোয়াড়রাই ড্রেসিং রুমে ফিরে ফিরে চলে যায়। কিন্তু স্যাম নামে যে গোলকিপার ছিল সে গোলপোস্টের নিচেই দাঁড়িয়েছিল। পিছনে এত বেশি কোলাহল ছিল দর্শকের যে স্যাম অ্যাকচুয়ালি যে খেলা বন্ধ হয়ে গেছে বা রেফারি যে খেলা বন্ধ হওয়ার বাঁশি দিছে, এইটা স্যামের অ্যাকচুয়ালি শুনতে পায়, স্যাম অ্যাকচুয়ালি শুনতে পায় নাই। যে কারণে সে তার অবস্থানেই ছিল এবং কুয়াশা যত বাড়তেছিল স্যাম আরও সতর্কতার সাথে গোলপোস্টের নিচে দাঁড়িয়েছিল। মানে স্যাম চাচ্ছিল যে সে তার গোলপোস্টটাকে যথাসম্ভব প্রোটেক্ট রাখার জন্যে। তো এভাবে অলমোস্ট 15-20 মিনিট পার হয়ে যায়, কিন্তু স্যাম তার নিজের অবস্থানেই ছিল। পরবর্তীতে মাঠকর্মীরা এসে তাকে জানায় যে ঘন কুয়াশার কারণে খেলা বন্ধ হয়ে গেছে, আপনি ড্রেসিং রুমে চলে যান। কিন্তু স্যাম এই কথাটা কোনোভাবেই বিশ্বাস করতে চাচ্ছিল না, কারণ সে মনে করতেছিল তার বন্ধুরা তাকে না জানিয়ে চলে গেল, কেউ তার খোঁজ নিল না। কিন্তু যখন সে নিরাপত্তা কর্মীরা যখন তাকে বোঝাতে সক্ষম হলো যে অ্যাকচুয়ালি খেলা বন্ধ হয়ে গেছে, স্যাম তখন মানসিকভাবে খুবই কষ্ট পায়। অ্যাকচুয়ালি কষ্ট পায় এই জন্যে যে খেলা বন্ধ, মানে তার বন্ধুরা কেউ তার খোঁজ নেয়নি, খেলা বন্ধ হয়ে গেছে এই জন্যে তার কোনো আফসোস নাই। পরবর্তীতে স্যাম তার ড্রেসিং রুমে ফিরে যায়। তো অ্যাকচুয়ালি আমাদের মানুষের জীবনেও স্যামের মতোই ঘটনা ঘটে যে আমরা অনেক সময় আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী অন্যদের বিপদ আপদে পাশে দাঁড়াই। সেটা ইকোনমিক্যাল হইতে পারে, মেন্টাল হইতে পারে, যে কোনোভাবেই আমরা বা ফিজিক্যালি আমরা অন্যকে সাপোর্ট করি, হেল্প করার ট্রাই করি। কিন্তু আমাদের নিজেদের যখন প্রয়োজন তখন এই ঘন কুয়াশার মতো ছোট ছোট কিছু সমস্যার সময়ে যখন আমাদের অন্য মানুষের সাপোর্ট প্রয়োজন তখন আমরা আসলে কাউকে পাই না। তো অ্যাকচুয়ালি বন্ধুত্বটা হচ্ছে এমন একটা বিষয়, একটা আস্থার জায়গা। আমাদের জীবনে এমন অনেক কথা আছে যেগুলো আমরা অনেকের সঙ্গে শেয়ার করতে পারি না, বাট বন্ধুর সাথে করতে পারি। বন্ধু হচ্ছে এমন একটা সম্পর্ক, এই বন্ধুত্বটা যার প্রতি মানুষ আস্থা রাখতে পারে, যার প্রতি ভরসা করা যায়। তো বন্ধু নির্বাচন মানুষের জীবনে আমার কাছে মনে হয় সব থেকে ভাইটাল একটা ব্যাপার। সো আমাদের সবার উচিত এই বন্ধুত্ব করার ক্ষেত্রে বা কারোর সঙ্গে বন্ধুত্ব করতে চাইলে সে বিষয়টা আরও বেশি সতর্ক হওয়া উচিত। বেঁচে থাকুক সকল বন্ধুত্ব।